আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অডিয়েন্স, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, আমরা একটা বিষয় দুনিয়ার দিক থেকে খুব বেশি পরিমাণে চিন্তা করি, কিন্তু বাট আফসোস কথা হচ্ছে সেটা আমরা আখেরাতের দিক দিয়ে আমরা একেবারে চিন্তা করি না বললেই চলে। সেটা হচ্ছে, ধরেন আমি আপনাদেরকে একটু বুঝাই বলি উদাহরণ দিয়ে, তাহলে বুঝতে সহজ হবে। ধরেন হচ্ছে আপনার যদি একজন শত্রু থাকে, যে আপনার শত্রু, তো শত্রুর থেকে আপনি কখনো ভালো কিছু আশা করতে পারেন না। অবশ্যই সে আপনার খারাপ চাইবে, আপনার ক্ষতি করবে, এটি আপনি ধারণা করবেন। কারণ শত্রু সে কখনো ভালো হয় না, সে সবসময় খারাপ চায়, ঠিক আছে? তো এইটা আমরা দুনিয়ার ক্ষেত্রে বুঝি। তো যেই হতে পারে, যে কোনো হোক, যে কোনো ব্যক্তি হোক, আপনার শত্রু হলে সে আপনার খারাপ চাইবে, এটা স্বাভাবিক। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, যে নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। তো এইটা আমরা কখনো চিন্তা করি না বা করতে চাইও না যে শয়তান আপনার দুনিয়াবি যে শত্রু আছে, সে হয়তো দেখা যায় সাময়িক সময়ের জন্য আপনার শত্রু থাকবে, বা সে শুধু আপনার দুনিয়াটা ধ্বংস করবে, দুনিয়াতে আপনার বড় কোনো ক্ষতি করতে পারে। কিন্তু শয়তান যে প্রকাশ্য শত্রু, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, এটা আমরা সহজে বুঝতে চাই না। কারণ শয়তান ইহকাল পরকাল সব কালই আমাদের ধ্বংস করে দিবে, দিচ্ছে। এই জন্য শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। আর এই প্রকাশ্য শত্রু এটা হচ্ছে আমার আপনার জন্য, মানে এটা বোঝাটা বা এটা মানাটা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি। কারণ যদি আমরা বুঝতে পারি যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তো শত্রুর থেকে আমরা কখনো ভালো জিনিসের আশা করতে পারি না। তো সেক্ষেত্রে হবে কি, এটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের গুনাহের কাজ একটু কম হবে বা গুনাহের কাজ থেকে আমরা ফিরে আসতে পারবো। যেমন আপনার গান শুনতে মনে চায়, আপনার টিভি দেখতে মনে চায়, আপনার হারাম মিউজিক, হারাম কিছু দেখতে মনে চায়, তো আপনি যখন এই আয়াতটুকু পড়বেন বা এই আয়াতের অর্থটুকু চিন্তা করবেন যে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। তো শত্রু নিশ্চয়ই আপনাকে অবশ্যই খারাপ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর শয়তান তো সব থেকে বড় শত্রু, সে আপনার ইহকাল পরকাল সবকাল ধ্বংস করে দিবে। অতএব যখনই আপনার কোনো গুনাহের কাজ করতে মনে চাইবে, তখনই আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা পড়বেন। এটা একটা দোয়া, এটা পড়বেন। এটা হচ্ছে আর শয়তানের কাছ থেকে পানাহ চাওয়ার দোয়া, ঠিক আছে? যখন এই গুনাহ করতে মন চাইবে, এবং শুধু তাই নয়, সব সময় সর্বসময় আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন, ঠিক আছে? এতে করে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গুনাহ থেকে বাঁচার জন্য সহজ করে দিবেন। অতএব যেটা বললাম যে শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু, এই শয়তানের হাত থেকে, শয়তানের প্ররোচনা, শয়তানের ধোঁকা থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুক্তি দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।